লক্ষ্য করুন, বিরোধী দলের প্রার্থী কিন্তু বলে গেছেন আর্থসামাজিক কথা, কিন্তু লক্ষ্য করুন তিনিও কিন্তু একজন কন্যা শিশু। তার পিতা যত আর্থিক অবস্থা কম থাকুক, তার পিতা কি চাইবে তার সন্তান একটা ভালো পর্যায়ে না থাক? চাইবে তার সন্তান একটা ভালো পর্যায়ে থাক। আর এর জন্য তিনি তার সকল সামর্থ্য দিয়ে চেষ্টা করবেন তার সন্তানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। এক্ষেত্রে কোনো আর্থসামাজিকতা বাধা রাখবে না।
বাল্যবিবাহ নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
করুন, সেটি হচ্ছে আজকে আপনি খেতে পাচ্ছেন না 5 দিন, আপনার বাবা দিন মজুর, ঠিক এই সময় আপনাকে কেউ প্রস্তাব দিল যে আপনার বিয়ে হয়ে যাবে এবং সেই জায়গাতে অনেক বেশি টাকা পরিমাণ যৌতুক পাবে আপনার বাবা, ঠিক তখন আপনি কি আপনাকে আপনার বাবা বাল্যবিবাহ দিবে না দিবে না?
মানে ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। কিন্তু মাননীয় স্পিকার লক্ষ্য করুন, বাবা যদি সচেতন হয় তাহলে সে তার মেয়ে বিয়ে দিবেন, এতে মেয়ের সম্মতি থাকুক বা না থাকুক।
একে অপরকে কিভাবে হারানোর চেষ্টা করতেছে এই ভিডিও দেখুন, দেখলেই তা বুঝতে পারবেন।
বাংলা একটা কথা আছে, আমার মেয়ে আমি বিয়া দেবো, কে কি করবো। কিন্তু মানুষ লক্ষ্য করুন, বাংলা আরেকটাও কথা আছে, আমার মেয়ের সম্পর্কে সিদ্ধান্ত আমি নিব, কে কি সিদ্ধান্ত নেবে, এতে দারিদ্রতা কোনো ভূমিকা রাখতে পারে না। মানুষ স্পিকার আরো লক্ষ্য করুন, তারা এখানে যে আর্থসামাজিক প্রেক্ষাপটটা দেখিয়ে গেছেন তার উপর কিন্তু ভিত্তি করে আমাদের সামাজিক অবস্থান টিকে নেই। আমাদের দৈনন্দিন প্রয়োজন হচ্ছে আমাদের অর্থ, কিন্তু
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব, কারণ ওখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে বাল্যবিবাহ নিয়ে। একে অপরকে কিভাবে প্রশ্ন করতেছে, কিভাবে আবার উত্তর চাইতেছে, মানে একে অপরকে কিভাবে হারানোর চেষ্টা করতেছে, এই ভিডিও দেখুন, দেখলেই তা বুঝতে পারবেন। তো চলুন এখানে বেশি দেরি না করে পক্ষদল এন্ড বিপক্ষ দল কিভাবে বিতর্ক করতেছে সেই বিতর্কটি আমরা এখন শুনে আসি।
মাননীয় স্পিকার এটি হচ্ছে তার স্বামীর শিক্ষা না থাকার কারণে, এবং এই শিক্ষার পেছনে মূল কারণ হচ্ছে অসচেতনতা। এখানে কোনো লিঙ্গ বৈষম্য কাজ করছে না। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, বিরোধী দলের প্রার্থী কিন্তু বলে গেছেন আর্থসামাজিক কথা, কিন্তু লক্ষ্য করুন তিনিও কিন্তু একজন কন্যা শিশু। তার পিতা যত আর্থিক অবস্থা কম থাকুক, তার পিতা কি চাইবে তার সন্তান একটা ভালো পর্যায়ে না থাক? চাইবে তার সন্তান একটা ভালো পর্যায়ে থাক। আর এর জন্য তিনি তার সকল সামর্থ্য দিয়ে চেষ্টা করবেন তার সন্তানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। এক্ষেত্রে কোনো আর্থসামাজিকতা বাধা রাখবে না। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, তারা আরো বলে গেছেন সচেতনতা। আমাদের এখানে কি মূল বিষয়টা হচ্ছে সচেতনতার অভাব। যে কিন্তু লক্ষ্য করুন যে সচেতন হওয়ার জন্য কিন্তু সচেতনতার নিয়মের দরকার, এবং সেই নিয়মটি হচ্ছে আমাদের পরিবার এবং আমাদের সমাজ, যা আমরা সমাজের বাইরে যেয়ে করতে পারবো না। এর জন্য আমাদের দরকার সমাজকে সচেতনতা, নাকি লিঙ্গ বৈষম্যকে ইঙ্গিত করা।
ইনফরমেশনটি হচ্ছে তিনি আজকে বলছেন যে পরিবার যত বাধা আসুক পিতামাতার ইচ্ছা থাকে সন্তানকে বড় করে তোলা, ঠিক এই জায়গাটিতে লিঙ্গ বৈষম্য কাজ করছে না বলছে। এবং মাননীয় স্পিকার দারিদ্রতার কথা বলছে যে আর্থসামাজিক প্রেক্ষাপটও কোনো কাজ করছে না। লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আপনিও ভালো করে লক্ষ্য করুন, সেটি হচ্ছে আজকে আপনি খেতে পাচ্ছেন না 5 দিন, আপনার বাবা দিন মজুর, ঠিক এই সময় আপনাকে কেউ প্রস্তাব দিল যে আপনার বিয়ে হয়ে যাবে এবং সেই জায়গাতে অনেক বেশি টাকা পরিমাণ যৌতুক পাবে আপনার বাবা, ঠিক তখন আপনি কি আপনাকে আপনার বাবা বাল্যবিবাহ দিবে না দিবে না?
মানে ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। কিন্তু মাননীয় স্পিকার লক্ষ্য করুন, বাবা যদি সচেতন হয় তাহলে সে তার মেয়ে বিয়ে দিবেন, এতে মেয়ের সম্মতি থাকুক বা না থাকুক, মেয়ের সম্মতি থাকে। বাংলা একটা কথা আছে, আমার মেয়ে আমি বিয়ে দেবো, কে কি করবো। কিন্তু মানুষ স্পিকার লক্ষ্য করুন, বাংলা আরেকটাও কথা আছে, আমার মেয়ের সম্পর্কে সিদ্ধান্ত আমি নিব, কে কি সিদ্ধান্ত নেবে, এতে দারিদ্রতা কোনো ভূমিকা রাখতে পারে না। মাননীয় স্পিকার আরো লক্ষ্য করুন, তারা এখানে যে আর্থসামাজিক প্রেক্ষাপটটা দেখিয়ে গেছেন তার উপর কিন্তু ভিত্তি করে আমাদের সামাজিক অবস্থান টিকে নেই। আমাদের দৈনন্দিন প্রয়োজন হচ্ছে আমাদের অর্থ, কিন্তু আমাদের মানবিকতার প্রয়োজন আমাদের সচেতনতা। এর উপর ভিত্তি করে আমরা আজকে টিকে আছি, এর উপর ভিত্তি করে আমরা অবস্থানে পরিবর্তন করতে পারছি। আমাদের উচিত আমাদের অবস্থানে পরিবর্তন করার জন্য সচেতন হওয়া, নাকি আমাদের দারিদ্রতাকে ইঙ্গিত করে বসে থাকা।
মাননীয় স্পিকার, একটি প্রশ্ন ছিল।
প্রশ্নটি হচ্ছে, আপনি বলছেন যে আর্থসামাজিক প্রেক্ষাপটের উপর সামাজিক অবস্থান টিকে নেই, তাহলে কিসের উপর সামাজিক অবস্থান টিকে আছে?
ধন্যবাদ। সামাজিক অবস্থানটি ঠিক আছে আমাদের সচেতনার উপর। আপনি যত সচেতন হবেন আপনার সামাজিক অবস্থান তত বেশি দৃঢ় হবে। মানে স্পিকার আরো লক্ষ্য করুন, তিনি কিন্তু এখানে বারে বারে সচেতনতার কথা বলে যাচ্ছেন, কিন্তু এই সচেতনতার জন্য তিনি কি প্রয়োগ করবেন? আর্থসামাজিক অবস্থান উন্নয়নের জন্য তিনি কি প্রয়োগ করবেন? তার মানসিক বুদ্ধি, তার সচেতনতা। কারণ একজন মানুষের সচেতনতাই পারে তার আর্থিক অবস্থানকে উন্নত করতে, নাকি তার দায়বদ্ধতা। মানে স্পিকার আরো লক্ষ্য করুন, তিনি এখানে যে বিষয়টি প্রয়োগ করছেন, এখানে কিন্তু তিনি বারে বারে আর্থসামাজিক আইনের কথা বলে গেছেন। আর্থসামাজিক অবস্থা কিন্তু আইন ব্যতীত উন্নত হতে পারে না, এর জন্য আমাদের উচিত। কিন্তু লক্ষ্য করুন মানে স্পিকার, এই যে আইনের কথা আমরা বলছি,
প্লিজ।
তিনি মাত্র বলেছেন যে আর্থসামাজিক প্রেক্ষাপট দ্বারা আমরা আইনকে বারবার ইঙ্গিত করেছি, তিনি সরাসরি মিসকোট করেছেন। আমাদের বক্তব্যে এমন কোনো কথা ছিল
না। তিনি বলছেন আপনারা বারবার আইনের কথা বলছেন বা আপনারা
মাননীয় স্পিকার, আমাদের বক্তব্যে এ ধরনের কথা ছিল না।
কি বলতে
মানে স্পিকার, আমি কোনো আইনের কথা বলিনি, আমি বলেছি আর্থসামাজিক আইন। আর্থসামাজিক আইন বলতে কি বোঝায়? আর্থসামাজিক আইন বলতে বোঝায় আপনি আপনার জীবন সম্পর্কে কে সিদ্ধান্তটা নিচ্ছেন, ঠিক এইটাই বোঝায়। আপনার জীবনের নিজস্ব কিছু আইন এবং নিজস্ব কিছু উচল, নিজস্ব কিছু যুক্তি আছে, আর সেই যুক্তিটাকে বোঝানোর জন্য, ইঙ্গিত করার জন্য আমি আইনের কথাটি উল্লেখ করেছি। এখানে কোনো সমাজের আইন কথা বলা হয়নি, এখানে আপনার জীবনের আইনের কথা বলা হয়েছে, যেটা আপনার হাতে নিয়োজিত। মানে স্পিকার, উনি এখানে মানে স্পিকার, এখানে আমি বলবো যে সচেতনতা, আপনি লক্ষ্য করুন যে আমরা যদি সামগ্রিকভাবে সচেতন হই তাহলে কিন্তু আমরা বাল্যবিবাহ রোধ করতে পারবো। এবং এর জন্য আমাদের প্রয়োজন আমাদের আর্থিক, এর জন্য আমাদের প্রয়োজন আমাদের পরিবারের প্রত্যেকটি কন্যা শিশুকে সুশিক্ষায় শিক্ষিত করা। কারণ আমরা যখন সুশিক্ষায় শিক্ষিত করবো তাদেরকে, তখনই আমরা বুঝতে পারবো যে একটা কন্যা শিশু আমাদের জন্য কত মূল্যবান, আর তার জীবনের বাল্যবিবাহ আসলে কতটা অভিশাপ স্বরূপ।
আশা করি এই বাল্যবিবাহ নিয়ে বক্তব্যগুলো আপনার কাছে ভালো লাগে। এজন্য আমি এই বাল্যবিবাহ নিয়ে কয়েকটা পার্ট করছি। পার্ট মানে আমার এই ভিডিওর নিচে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন এই বাল্যবিবাহ নিয়ে। ওই ভিডিওগুলো দেখলে আরো বেশি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের বিতর্ক নিয়ে মানে যে হাড্ডাহাড্ডি লড়াই দেখলেন, এই লড়াই নিয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমনই টাইপের মানে অগ্নি ছাড়া রক্ত গরম করা এন হৃদয় বিতর্ক বক্তব্যগুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নি ছাড়া রক্ত গরম করা এন হৃদয় বিতরক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।